আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমাদের হায়ার ম্যাথ ক্লাসে আবার স্বাগতম। আমি আছি তোমাদের সাথে রাফি। আজকে আমরা যে অধ্যায় নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে হায়ার ম্যাথের স্টার্টিং চ্যাপ্টারের, না I guess second chapter, সেটা হচ্ছে কি সেট অ্যান্ড ফাংশন। আচ্ছা, আজকের ক্লাসটা পাওয়ার পয়েন্টে না হওয়ার কারণ আমার পিসিতে একটু ঝামেলা দিচ্ছে, সো ক্লাসটা আমি এখন ল্যাপটপে নিচ্ছি, আমি মেইনলি হোয়াইট বোর্ডে নিচ্ছি। আচ্ছা, শুরু করা যাক। ক্লাস শুরু করার আগে কিছু কথা, এই চ্যাপ্টারটা তোমরা জেনারেল ম্যাথেও পড়ছো। জেনারেল ম্যাথ আর এখানের ডিফারেন্সটা কি, সেটা হচ্ছে কি ফাংশনে, মানে 2.2 I guess, 2.1টা প্রায় সিমিলার জেনারেল ম্যাথের সাথে। সো আমরা রিলেট করে পড়বো। তোমাদের আব্রু ভাইয়া অলরেডি এই জেনারেল ম্যাথ প্লাস সেটটা কমপ্লিট করেছে। সো আমরা এরপরে এখন হায়ার ম্যাথের সেট এন্ড ফাংশনটা দেখব। সেট ইন্ডিপেন্ডেন্ট জিনিসটাকে আমরা একটু ফার্স্ট গো থ্রু করব, কারণ যেহেতু তোমরা জেনারেল ম্যাথ অলরেডি পড়ে এসেছো। অ্যান্ড ফাংশন জিনিসটাকে আমরা অনেক ডিটেইলস জানার চেষ্টা করবো, যেটা 2.2-তে আমাদের অনেক হেল্প করবে। অ্যান্ড ফাংশন জিনিসটা তোমার লাইফ টাইম কাজে দিবে। এই জিনিসটা তোমার লাইফ টাইম যে ম্যাথ বেসিক, লাইফ টাইম যে তোমার ম্যাথ বেসিক, কিংবা তুমি যত ম্যাথকে আরো ফিল করতে চাও, এই ফাংশন জিনিসটা তোমাকে অনেক বেশি হেল্প করবে ম্যাথের নাম্বার থিওরিগুলো তোমাকে অনেক ভালোভাবে বোঝার জন্য। সো স্টার্ট করা যাক। অল ওকে। আচ্ছা, প্রথমে আসবো সেট কাকে বলে, মানে সেট জিনিসটা আসলে কি। আমরা ধরো আজকে সেট একদম ফার্স্ট শুনতেছি, ধরো একদম ছোট একটা বাচ্চাকে আমরা সেট জিনিসটা বোঝাচ্ছি, তাহলে সেটের একদম তথাকথিত বাংলা সংজ্ঞা হচ্ছে এমন কোনো নির্দিষ্ট তথ্য কিংবা উপাত্তের সমষ্টি সমূহ। কি কি বলছি? এক, নির্দিষ্ট হতে হবে তোমার জিনিসটা, নির্দিষ্ট, তোমার জিনিসটা নির্দিষ্ট হতে হবে। কোনো র্যান্ডম সংখ্যা বললে তোমাকে হবে না, তোমাকে বলে দিতে হবে এই উপাত্তটা 1 থেকে শুরু করে 10 পর্যন্ত, কিংবা এই সংখ্যাটা সকল ধনাত্মক সংখ্যা অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত। এই যেসব কথাগুলো বললাম সেগুলোই হচ্ছে নির্দিষ্ট ইটসেলফ জিনিসটার এক একটা সংজ্ঞা। তাহলে সেট হচ্ছে এমন কিছু সংখ্যা বা তথ্য উপাত্ত যেগুলো নির্দিষ্ট, ঠিক আছে? এগুলো তোমার মনে রাখতে হবে। আচ্ছা আসো, এখন তো বুঝলাম যে সেট কাকে বলে। এখন সেটের বিভিন্ন কিছু সংজ্ঞা বা বিভিন্ন কিছু চিহ্নের মাধ্যমে আমরা সেটগুলোকে বুঝাই। তার মধ্যে আমরা প্রথম থেকে শুরু করি, সেগুলো হচ্ছে কি এন। এন মানে কি? সকল ন্যাচারাল নাম্বার, সকল স্বাভাবিক সকল স্বাভাবিক সংখ্যা কেমন? এগুলো অবশ্যই ধনাত্মক হতে হবে, অর্থাৎ 0 আর নেগেটিভ যা আছে ওগুলো যদি আমরা বাদ দিই, ওগুলো বাদ দিয়ে যা যা পাবো পজিটিভ, সেগুলো সবগুলো হচ্ছে আমরা এন এই সংখ্যার মাধ্যমে আমরা সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে প্রকাশ করি, ঠিক আছে। এরপর আসে সেকেন্ডে জেড। জেড হচ্ছে গিয়ে সকল পূর্ণ সংখ্যা। এখন সেটা যে কোনো কিছু হতে পারে, নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। তাহলে এখানে কি কি আসতে পারে? মাইনাস ইনফিনিটি থেকে 0 সহ প্লাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমার সেকেন্ড কাইন্ড অফ বা যেসব আমরা সেটের প্রকারভেদ করতেছি তার মধ্যে আসে। এরপর আসে হচ্ছে কিউ। এখন এগুলো কেন পড়াচ্ছি? তোমরা যখন ম্যাথ করবা ম্যাথের মধ্যে লিখে দিবে, অর্থাৎ এই সেটটার যে সকল মান আছে সেগুলো এন এর অন্তর্ভুক্ত। যখনই বলবে এন এর অন্তর্ভুক্ত তোমাদের বুঝে নিতে হবে এগুলো হচ্ছে সকল ধনাত্মক স্বাভাবিক সংখ্যা। এন্ড যখন বলবে জেড তখন তোমাদের বুঝে নিতে হবে ঋণাত্মক হইতে পারে, জিরো হইতে পারে, পজিটিভ হইতে পারে। এখন যেটা কিউ আছে সেটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যা। কি? পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যাকে আমরা কিভাবে লিখি? আমরা নিশ্চয়ই যখন এইটে কিংবা বাস্তব সংখ্যা পড়েছি তখন নিশ্চয়ই দেখেছি যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা কিভাবে লিখি। পূর্ণ সংখ্যাটা কি ছিল? P by Q. এখন পি কিউ জিনিসটা কি? পি হচ্ছে কি এমন একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং কিউ একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটাকে আমরা ওই সংখ্যা দ্বারা ডিভাইড করতে পারি। কারণ ডিভাইড যদি করতে পারি তখনই সেই সংখ্যাটা হচ্ছে পূর্ণ সংখ্যা হয়। এখন যদি ডিভাইড করার পরে যদি আমার দশমিক চলে আসে তখন সেটা আসলে পূর্ণ সংখ্যা হয় না, যেগুলো আমরা হচ্ছে অন্য চ্যাপ্টারে দেখেছি, এগুলো হচ্ছে অন্য চ্যাপ্টারের কথাবার্তা। তো স্কিপ ইট। আচ্ছা, এরপর আসে, এগুলো তো গেল হচ্ছে প্রকারভেদ, ঠিক আছে। এখন আমরা হচ্ছে যাব সেটের বিভিন্ন প্রকার। এর মধ্যে প্রথমে আসে হচ্ছে ফাঁকা সেট। কি? ফাঁকা সেট। এখন ফাঁকা সেট জিনিসটা কি? দেখো, আমরা যখন বলতেছি এমন কোন নির্দিষ্ট তথ্য কিংবা উপাত্তের সমষ্টি সমূহ হচ্ছে গিয়ে সেট, ঠিক আছে। এখন এমন কিছু সেট আছে যেখানের মধ্যে কোনো তথ্য বা উপাত্ত কিংবা কোনো সংখ্যাই নেই, সেগুলোকে বলা হয় ফাঁকা সেট। আমরা যখন এরপরে শক্তি সেট অর্থাৎ পাওয়ার অফ সেট দেখব তখন দেখব যে কোনো সেটের এমন একটা সেট থাকে যেখানে কোনো সংখ্যাই থাকে না। ধরো যে সকল সেটের মান হচ্ছে শূন্য, 0, কিংবা এটাকে এক্সিস্ট করে না এভাবে লিখে, এগুলো সবগুলো হচ্ছে কি ফাঁকা সেট বা শূন্য সেট, যে কোনো ভাবে বলা যায়। এরপর আসে হচ্ছে গিয়ে সেটের উপসেট। ধরো তোমাকে একটা সেট বললাম, এখন সেট মানে কি আমরা তো আগেই বুঝছি যে কোনো একটা সংখ্যা বা তথ্যের উপাত্ত। এখন ধরো আমরা একটা সংখ্যার সেট লিখতেছি, কেমন? ধরো সেটটা হচ্ছে 1 2 3, ঠিক আছে? এখন এগুলোর হচ্ছে উপসেট নির্ণয় করতে হবে। উপসেট মানে কি, ওই সেটকে আমরা যতগুলো সেটের সমষ্টি হিসাবে কিংবা ভেঙে ভেঙে লিখতে পারি ওই সকল সেটই হচ্ছে গিয়ে ওই প্রধান সেটের উপসেট। এখন দেখো প্রথম এই সেটটার উপসেটগুলো কি কি হতে পারে আমরা এখানেই লিখি। প্রথমে দেখো 1 2 3 তিনটে সংখ্যা আছে, অর্থাৎ একটা সেটের মধ্যে তিনটে উপাদান আছে। তাহলে এই তিনটে উপাদানকে আমরা ইন্ডিপেন্ডেন্টলি লিখতে পারি। প্রথমে 1, তারপর 2, তারপর আসি 3। এবার 1 2 3 তো লিখলাম, ঠিক আছে? এখন এই দুটো উপাদানকে নিয়ে আবার এই দুটো উপাদানকে নিয়ে, মানে 2 3 উপাদানকে নিয়ে আবার 1 3 উপাদানকে নিয়ে, এভাবে আমরা লিখতে পারি না, কারণ আমরা সেটকে তো ওই সেটের মধ্যে প্রকাশ করতে পারি। কি কি আসে, 2, 3, আর অলওয়েজ সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবা সেট নির্ণয়ের সময়। তোমরা তো সেকেন্ড ব্র্যাকেট আর first bracket and third bracket এই দুটোর মধ্যে পার্থক্য বুঝো, তাই না? যদি না বুঝো তাহলে কমেন্টে লিখতে পারো যে ভাইয়া সেট বুঝতে, সেট বলতেছি ব্র্যাকেটের কাজগুলো বুঝতে আমার প্রবলেম হয়, তাহলে ওই শুধুমাত্র ব্র্যাকেটের কাজ নিয়ে আমি তোমাদের একটা ছোট ভিডিও বানিয়ে দিব। এখন কাজ বলতে কি বোঝাচ্ছি, প্রথম bracket, second bracket, third bracket, এগুলো কখন ইউজ করা হয়? যেমন কি সেকেন্ড ব্র্যাকেট মানে বোঝাই হচ্ছে গিয়ে, তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 2 and 3 আছে, অর্থাৎ 2 থেকে শুরু এবং 3 তে গিয়ে শেষ, অর্থাৎ 2 নিতে পারবো না, 2 এর পর থেকে নিতে পারবো, কিংবা এই জিনিসগুলো হচ্ছে গিয়ে সেটের কাজ। তাহলে যদি না বুঝে বলতে পারো, আমরা সেট নিয়ে আরেকটা ভিডিও বানাবো। তারপর দেখো 2 3 এন্ড এরপরে আসে 1 2, এরপরে আসে 3 1। দেখো তাহলে এখন কয়টা গেল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা কি আরো একটা ভাবে লিখতে পারি কি, যে 1 2 3 3 3 2 1 2 2 3, অর্থাৎ ভেঙে ভেঙে আমরা অনেকগুলো লিখেছি। এখন সম্পূর্ণভাবে তো লিখে প্রকাশ করতে পারি, তাই না? কিন্তু 1 2 3। এবং একটা কথা মনে রাখবা, কেন তোমাদের ফাঁকা সেটটা আগে পড়িয়েছি, প্রত্যেকটা সেটেরই একটা করে ফাঁকা সেট থাকে, এটাও সবসময় মনে রাখবা। তাহলে কি বোঝাচ্ছি আমি, সরি, প্রতিটা সেটেরই একটি করে ফাঁকা সেট হচ্ছে গিয়ে তার উপাদান। কারণ দেখো ফাঁকা সেটটা আছে এবং সেটা জিরো বলে আমরা কিন্তু এখানে এই সেটটার মধ্যে কিন্তু লিখতেছি না, ঠিক আছে? যদি ফাঁকা সেটটা কোন একটা মান থাকতো কিংবা কোন একটা মান আছে সেটা হিসেবে মান হিসেবে লিখতাম তো এক। দ্বিতীয়ত এখানের মধ্যে আরেকটা ফাঁকা সেট লুকায়িত আছে, যেহেতু এটার মান জিরো সেহেতু আমরা এখানে দেখতেছি না। তাহলে বুঝতেছই যে কোনো সেটের উপসেট হচ্ছে গিয়ে তার সকল উপাদানের সেট এবং যতগুলো কম্বিনেশনের মধ্যে অর্থাৎ ভেঙে ভেঙে যতগুলো লিখতে পারি ওটা, এবং সম্পূর্ণটা ও তার ফাঁকা সেট, এগুলো সম্মিলিত হচ্ছে কি যে কোনো একটা সেটের উপসেট, ঠিক আছে? বুঝছো? ওকে, আমরা আরো নিচে যাই। এখন যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে নিশ্চেদ বা ইন্টারসেকশন আর একটা হচ্ছে গিয়ে ইউনিয়ন। এখন যেটা লিখতেছি সেটা হচ্ছে কি নিশ্চেদ। রেকর্ডিং কি হচ্ছে? রেকর্ডিং হচ্ছে, অল ওকে। আর রেকর্ডিং চেক করার একটাই কারণ, কারণ আমি একটু আগে ক্লাসটার প্রায় হাফ পর্যন্ত রেকর্ডিং করেছি এন্ড যা দেখলাম রেকর্ডিংটা হয় নাই, স্যাড লাইফ। সো রেকর্ডিংটা আমি মাঝে মাঝে চেক করবো, তোমরা ওই পার্টটা স্কিপ করতে পারো। এখন যেটা দেখবো সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন আমরা যেমন কি দেখো সংখ্যার কি হতো, যেমন ধরো কোনো একটা সংখ্যা, সংখ্যা কি ছিল, ধরো 2 and 3, 2 আচ্ছা 3 and 3, 3 and 3 এর মধ্যে আমরা কি কি করতাম, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করতাম না, কিন্তু আমরা সেটের মধ্যে যোগ বিয়োগ করতে পারি ঠিকই, এছাড়াও আমরা কিছু অতিরিক্ত কাজ করতে পারি যেগুলোকে আমরা এখন দেখব, সেগুলো হচ্ছে কি ইউনিয়ন এন্ড ইন্টারসেকশন। আচ্ছা, ফার্স্ট আমরা ইউনিয়নটা দেখি। ইউনিয়নের প্রকাশক হচ্ছে কি ইউ, ঠিক আছে? আমাকে বড় করে আঁকতেছি, এটা দ্বারা বোঝায় দুইটি সেটের যোগ, ঠিক আছে? আমাকে আবার বলতেছি, এটা দ্বারা বোঝায় দুইটি সেটের মধ্যে কি কি কমন আছে ওগুলাই এন্ড কি কি কমন নাই ওগুলো একসাথে যোগ, যদি কমন থাকে সেই সংখ্যাটাকে আমি একবার লিখব। আমি একটু দেখাই, যেমন কি ধরো 2 3 একটা সেট এন্ড আরেকটা সেট হচ্ছে কি 4 4 4 5। এখন এই দুইটার মধ্যে আমি ইউনিয়ন করব, ঠিক আছে? ইউনিয়ন মানে কি বলেছিলাম, যা যা উপাদান থাকবে ওই উপাদানের একটা সম্মিলিত সেট। তাহলে এখানে এটির ইউনিয়ন কত হবে? ইউনিয়ন নিশ্চয়ই 2, আমার পেনটা 2 3 4 5।
বুঝছো I guess. এখন দেখো আমরা সেম আরেকটা ম্যাথ দেখি, 2 5 7 and 5 7 9। আমরা এই দুইটার মধ্যে যদি ইউনিয়ন করি তাহলে এদের ইউনিয়ন কত হবে দেখি বলো। 2 5 7 আবার 5 7 7 9। তাহলে এগুলোই কি, এটাই কি আনসার? যারা যারা দেখি বলো তো এটা আনসার কিনা, যারা যারা এটা আনসার ভাবছো সেটা না, আমি তোমাদের আগেই বলেছিলাম যদি কোনো সংখ্যার মধ্যে কমন থাকে তাহলে সেই সংখ্যাকে আমরা জাস্ট একবার নিব, তাহলে এটা হলো ভুল। দেখি এটা আনসার কি হতে পারে। তাহলে দেখো ফার্স্ট এটা 2 ছিল, তাহলে 2 নিলাম, দেন 5, ওকে 5ও নিলাম, দেন আসতেছে 7, আচ্ছা 7ও নিলাম। এখন পরেরটাতে দেখো 5 আছে, 5 কিন্তু আমরা অলরেডি একবার নিয়ে ফেলেছি, আবার নেওয়ার দরকার নেই। তাহলে 7, 7 আমরা একবার নিয়ে ফেলেছি, তাহলে থাকে কি জাস্ট 9, তাহলে এই 9টা লিখবা। তাহলে এটাই হচ্ছে কি এদের ইউনিয়ন, বুঝছো? এটা হলো ফার্স্ট টপিক, মানে ফার্স্ট যোগ এই সেটের মধ্যে যে সকল আমরা কাজগুলো করি সেটার মধ্যে একটা হলো এটা। এখন সেকেন্ডটা আসি আমরা। সেকেন্ড যেটা দেখবো সেটা হচ্ছে কি ইন্টারসেকশন, যেটাকে আমি ইন্ট লিখ, ইন্টারসেকশন। এখন ইন্টারসেকশনের প্রকাশক কিরকম? ইন্টারসেকশন প্রকাশক হচ্ছে কি এরকম, ঠিক আছে? হ্যাঁ, যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে কি আমরা ইন্টারসেকশনকে প্রকাশক হচ্ছে কি ইউ, মানে উল্টা কাপের মতো কাইন্ড অফ। সো এখন আমরা ইন্টারসেকশন কিভাবে কাজ করে সেটা দেখবো। ধরো আমরা দুইটা সেট নিলাম, যেমন একটা হলো 2, আগেরটাই নিই 2 3, এন্ড আরেকটা হলো 3, 4, ঠিক আছে? এই দুইটার মধ্যে আমরা ইন্টারসেকশন নিব। এখন ইন্টারসেকশনের মেইন বিষয়টা হচ্ছে গিয়ে কমন, ঠিক আছে? ধরো যে কোনো একটা রাশির কমন, ধরো যে কোনো একটা রাশির দুই বা ততোধিক রাশি কিংবা একটা সিঙ্গেল রাশি কমন আছে, ঠিক আছে? এখন যদি ইন্টারসেকশন আমরা ইউজ করি, অর্থাৎ যে সকল রাশিগুলো কমন আছে, মানে প্রথম সেটও আছে সেকেন্ড সেটও আছে, ওই দুইটার যেটা একটা মিলিত কম্বিনেশন সেটাই হচ্ছে কি তোমার ইন্টারসেকশন। যেমন কি এটার ইন্টারসেকশন কি হবে? শুধুমাত্র 3।
3 3, ঠিক আছে? এবং সেম আমরা আরেকটা ম্যাথ দেখি, ধরো 2 3 4 ইন্টারসেকশন 4 5 2 3। এখন এটার এই দুটোর মধ্যে ইন্টারসেকশন কি হবে? তাহলে দেখি আমরা ইন্টারসেকশন করব। ফার্স্টে আছে 2, দেখো ফার্স্টে 2 আছে, সেকেন্ডটাতে 2 আছে, হ্যাঁ তাহলে আমরা 2 নিলাম। দেখো সেকেন্ডটাতে 3 আছে, আমরা পরেরটাতে কি 3 আছে? হ্যাঁ আছে, তাহলে 3ও নিলাম। এন্ড 4, 4 প্রথমটা তো আছে, সেকেন্ডটা তো আছে, তাহলে 4ও নিলাম। বাট 2টা দেখো, 2টা কিন্তু কোথাও নাই, মানে ফার্স্ট সেকেন্ডটাতে আছে বাট ফার্স্ট একটাতে নাই, তাহলে 2 কিন্তু আমরা এখানে নিব না, তাহলে এটার ইন্টারসেকশন থাকবে শুধুমাত্র এটা, ঠিক আছে? আমরা সামনে আগাই। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা আরো কিছু আছে সেটের, মানে কিভাবে বিনিময়, বন্ধন, সংযোগ এবং এই কিছু টার্ম আছে, এই টার্মগুলো আমরা দেখব। এর আগে আমরা একটা জিনিস দেখে আসি যেটা খুব ইন্টারেস্টিং বা সেটের জন্য যেটা খুব বেশি ফেমাস ওয়ার্ল্ড ওয়াইড, সেটা হচ্ছে কি ভেন চিত্র। ওকে, এখন আমরা ভেন চিত্রতে আসি। ভেন চিত্রটা কে আবিষ্কার করছে? যে আবিষ্কার করছে তার নাম ভ্যানই, আর এর ফুল নামটা আমার এখন ঠিক মনে আসতেছে না, বাট when দিয়ে কিছু একটা। তাহলে আমরা দেখি এই জিনিসটা আসলে কেন আসছে। দেখো আমরা যখন ইন্টারসেকশন কিংবা ইউনিয়ন ইউজ করতেছিলাম, আমরা কিন্তু বিভিন্ন সময় সাংকেতিক চিহ্ন ইউজ করতেছি, লাইক you union ছিল ইউ. আচ্ছা তোমাদের একটু আমি শর্টকাট দেখাই, কিংবা অনেকের মনে থাকে না কখন ইন্টারসেকশন কখন ইউনিয়ন, এই দুইটার মধ্যে কনফিউজ হয়ে যায়। দেখো ইউনিয়নটা কিসের মতো? একটা কাপের মতো না? কাপে কি করি আমরা? পানি রাখি, চা রাখি, দেন এটা কি আসলে একটা রাখার বস্তু, অর্থাৎ তুমি যদি কিছু দাও এটা এটার মধ্যে থাকবে, তাই না? এটা হচ্ছে কি ইউনিয়ন। এখন হচ্ছে ইন্টারসেকশন। ইন্টারসেকশনটা কিরকম? একটা উল্টা কাপ। হ্যাঁ, উল্টা কাপে তুমি কিছু একটা দিলে পড়ে যাবে না, তাহলে এখানে কম জিনিস আসবে, মানে কম জিনিস থাকবে। তো এই দুইটার মধ্যে এরকম তুলনা করা যায় যে ইউনিয়ন মানে হচ্ছে যে কোনো কিছু দিতে পারবো, সো এটা হচ্ছে গিয়ে দুইটা সেটের মধ্যে কমন থাক আর আনকমন থাক সবকিছুই নিবে। আর ইউনিয়ন হচ্ছে গিয়ে কমন থাকলে নিবে শুধুমাত্র, মানে এখানে তো কম জিনিস থাকে। এটা আসলে একটা মনে রাখার ট্রিক, অনেক সময় মনে থাকে না অনেকে, তার জন্য যদি মনে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, এত ট্রিক টিক মনে রাখার দরকার নেই। আর যদি মনে না থাকে তখন you can remember this by this kind of shortcut. Okay, Venn চিত্রতে আসি।
ধরো আমি একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তটা আমি বলতেছি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা আছে, ঠিক আছে? এখানে কি আছে? 1 থেকে 10, 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম সব আছে। এন্ড then আমি আরেকটা বৃত্ত আঁকলাম, এখানে বলতেছি 5 থেকে 15 আছে, আর এখানে 1 থেকে 10 আছে। তাহলে দুইটা বড় ধর দুইটা বেলুন বা দুইটা ডিস্ক, এই দুইটার মধ্যে একটা কিছু কমন আছে না, কি কমন আছে দেখি বলো তো? 5 থেকে 10 পর্যন্ত কিন্তু কমন আছে, এই জিনিসটা কিন্তু তোমার কমন, মানে উভয় বেলুনের মধ্যে আছে। তাহলে আমি তোমাকে বলতেছি এই দুইটা বেলুন ইউজ না করে জাস্ট একটা বেলুন কিংবা একটা ডিস্ক ইউজ করে এই জিনিসগুলো প্রকাশ করো। মানে যদি কমন থাকে তাহলে এই দুটার মধ্যে সংযোগ করে ফেলো। তাহলে তুমি এই দুটার মধ্যে কিভাবে ভেন চিত্রটা আঁকবা? মানে ভেন চিত্র না, আমি একটা প্রসেসে আঁকাচ্ছি। প্রথমে একটা বৃত্ত নিলা, তারপর আরেকটা নিলা, দুইটার মধ্যে কেন আমি সংযোগ করলাম কিংবা এই স্পেসটা আমি কেন ক্রিয়েট করলাম? কারণ প্রথমটার 5 থেকে, ও শিট, আচ্ছা আবার আঁকি, প্রথমটার 5 থেকে 10 আর সেকেন্ডটারও 5 থেকে 10 কমন। এটার জন্য এই যে সেন্টার স্পেসটা দেখতেছো এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে তোমার 5 থেকে 10, ঠিক আছে? তাহলে প্রথমটাতে কি থাকবে? প্রথমটাতে থাকবে 1 থেকে 5, আর এই আমি যে মার্ক করে দিয়েছি একদম কালো করে ফেলছি সেখানে থাকবে 5 থেকে 10, আর পরেরটাতে কি থাকবে? 10 থেকে কিংবা 11 থেকে 15, এখানে থাকবে আসলে 1 থেকে 4 বা 6 থেকে 10, যাই বলো সমস্যা নেই, 10 থেকে কত 15। তাহলে এই দুইটার মধ্যে যে আমি একটা সংযোগ ক্রিয়েট করলাম, এটাই হচ্ছে কি তোমার আসলে একটা ভেন চিত্রের মাধ্যমে প্রকাশের মাধ্যম। তাহলে এটাকে যদি আমি সুন্দর করে রাখতাম তাহলে কিরকম হতো? চিত্রটা দাঁড়াতো এরকম, প্রথমে এখানে একটা, এখানে একটা, এটা যদি এ সেট হতো আর এটা যদি বি সেট হতো, তাহলে দুইটার মধ্যে যে কম্বিনেশন সেটা কি, এই পোর্শনটা কি হবে দেখি বলো, এ ইউনিয়ন বি নাকি A intersection B? A intersection B বলো, এই পোর্শনটা হবে তোমার এ ইন্টারসেকশন বি। কেন? কারণ এই দুইটার মধ্যে যে সকল বস্তু কমন শুধু সেটা কিন্তু এখানে থাকতেছে। এই পোর্শনটা যদি বলো এখানে কি কি উপাদান আছে তাহলে এ ইন্টারসেকশন বি, কিন্তু তোমাকে যদি বলি এই উভয় ভেন চিত্র দ্বারা আমরা কি প্রকাশ করতেছি তখন হবে এ ইউনিয়ন বি, কারণ এ এর যে সকল মান এবং বি এর যে সকল মান আছে এবং কমন থাকতেছে কিংবা কমন থাকতেছে না, সব মান নিয়ে কিন্তু আমরা এখানে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে গিয়ে এ ইউনিয়ন বি, আর যদি তোমাকে বলে শুধু এই কালো অংশটা কি, তখন হবে এ ইন্টারসেক্ট বি। ঠিক আছে, ক্লিয়ার? আমরা সামনে যাই।
আচ্ছা, এখন আমরা কিছু সেটের কিছু ফর্মুলা বলতে পারো কিংবা ক্রিয়াকলাপ বলতে পারো, এগুলো দেখবো। এক নম্বরে আসে বিনিময়। বিনিময় সূত্র বলতে পারো কিংবা এক একটা টার্ম মনে রাখতে পারো। এক বিনিময়। বিনিময়। এখন বিনিময় সূত্রটা কি, যদি আমি প্রুফ করে দেখাবো তোমাদের, বিভিন্ন সেটের উপাদান নিয়েও প্রুফ করে দেখাবো, তাও একটু তাকে দেখায় রাখি। A union B equals to B union A, অর্থাৎ যদি এমন কোন সেট থাকে যেখানে আমরা এ ইউনিয়ন বি নিচ্ছি এবং সেম দুইটা সেটেরই আমরা যদি বি ইউনিয়ন এ নিই, তাহলে আলটিমেটলি সেম মানই থাকবে। কিভাবে? ধরো এ হচ্ছে, আমি তোমাদের একটা প্রুফ করে দেখাই, পরেগুলো আর প্রুফ করে দেখাবো না। এ হচ্ছে কি তোমার 2 3 and B হচ্ছে ইউনিয়ন বি হচ্ছে, আচ্ছা সরি এভাবে না, এন্ড বি হচ্ছে তোমার 3, 4, ঠিক আছে। এখন এই দুইটার মধ্যে ইউনিয়ন কি হয়, মানে আমি ফার্স্টে এ ইউনিয়ন বি হিসাব করতেছি, এ ইউনিয়ন বি কত হবে, এ ইউনিয়ন বি কত হবে? দেখো এ এর মধ্যে আছে 2 3, বি এর মধ্যে আছে 3 4, তাহলে এ ইউনিয়ন বি হবে নিশ্চয়ই 3 3। এন্ড আমরা যদি এখন বি ইউনিয়ন এ করতাম, বি ইউনিয়ন এ করতাম, সরি বি ইউনিয়ন এ করতাম, তখনও আমাদের সেমই হতো। কেন সেম হতো? কারণ তুমি বি নাও, বি আছে 3 4, এ আছে 2 3। ও সরি, আমি একটা মিস্টেক করে ফেলছি, এখানে 3 হবে না, এটাকে আমি ইন্টারসেক্ট করতেছি অবশ্যই না, নিশ্চয়ই তোমরা ধরছো জিনিসটা। এটা কি হবে 2 3 4, কারণ আমি তো জিনিসটাকে ইউনিয়ন করছি, ইন্টারসেক্ট করি নাই। এই দুটোর মধ্যে অনেক সময় কনফিউজ লেগে যায়, এটার জন্য একটু কেয়ারফুল থাকা দরকার। আচ্ছা, এখন এ ইউনিয়ন বি তো পেলাম, এখন বি ইউনিয়ন এ যখন আমরা বের করতেছি তখন কিন্তু আলটিমেটলি সেমই থাকতেছে। কি থাকতেছে? 2 3 4, এগুলো কিন্তু সেমই থাকতেছে। তো আলটিমেটলি তুমি এ ইউনিয়ন বি করো আর বি ইউনিয়ন করো, দুইটাই সেমই হয়। তাই এটাকে একটা সংযোগ সূত্র বলে। সূত্র না, একটা মনে রাখতে পারো সূত্র হিসেবে, রাখলে ভালো, না রাখলেও প্যারা নেই। আচ্ছা সরি, এটা ছিল বিনিময়। এখন দেখবো সেটা হচ্ছে সংযোগ। সংযোগটা কিরকম? হোয়াইট বোর্ডে ক্লাস নিলে এটাই সমস্যা। আহা, সংযোগ সূত্র, সংযোগ সূত্রটা কিরকম? এ ইউনিয়ন বি ইকুয়ালস, যদি আবার ইউনিয়ন সি থাকে ইকুয়ালস টু হয় এ ইউনিয়ন বি ইউনিয়ন সি। এখন এটা কিভাবে হয় তোমরা দেখো, এ এর একটা সেট ধরবা, বি এর একটা সেট ধরবা, এন্ড then C এর আরেকটা সেট ধরবা। এভাবে তিনটা সেট ধরে ধরো প্রথমটাতে একটা ইউনিয়ন ইউনিয়ন বের করবা, এন্ড থার্ডটাতেও আগে বি ইউনিয়ন সি করবা। কেন? আগে তোমরা নিশ্চয়ই জানো আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, দেন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ। তো এগুলো তোমরা মনে রাখবা। তো এটা প্রুফ করতে পারো, প্রুফ করলে ভালো, আর যদি প্রুফ করতে ইচ্ছা না করে সমস্যা নাই, কারণ দেখে বোঝা যাচ্ছে এগুলো আসলে মানগুলো সেমই আসবে তোমরা যদি ইউনিয়ন জিনিসটা ভালোভাবে বুঝো। আচ্ছা আমরা এরপরে যাই। এরপরে থাকা হচ্ছে বন্ধন সূত্র। বন্ধন সূত্রটা কিরকম? এটা একটু মনে রাখার মতো আছে যে A union B intersection C যদি হয় তাহলে তুমি প্রথমে এ এবং বি এর ইউনিয়ন বের করবা, আবার সি এর সি ইউনিয়ন এ বের করবা, এন্ড দুইটার মাঝে ইন্টারসেক্ট করে দিবা। যে মানটা পাবা এটা আর লেফট হ্যান্ড সাইডে যে মানটা পাবা দুইটা সবসময় সমান হয়। এছাড়াও ডিমোভিয়ার্স ল আছে এন্ড কিছু র্যান্ডম ল আছে যেগুলো আমরা একটু দেখি আমাদের পিডিএফ থেকে। আমাদের বইয়ের পিডিএফ এখানে আমি নামিয়ে রেখেছি, তোমাদের নিশ্চয় বই আছে সবার। এই যে এগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এন জেড কিউ নিশ্চয় দেখতেছো এখানে এগুলাই। আচ্ছা এই যে এইগুলো দেখাচ্ছিলাম তোমাদের, এগুলো একটু রিডিং করে নিবা। প্রকৃত সেট, সেটের অন্তর যা দেখাইছি ওগুলাই, মানে সেটের অন্তর মানে কি এ মাইনাস বি, তাই তো? আর শক্তি সেট মানে কি পাওয়ার সেট, এ মানে এর যত উপসেট আছে, উপসেটের বাংলায় হচ্ছে তোমার শক্তি সেট।
এগুলো একটু দেখে নিবা। এই যে ভেন চিত্র, ভেন চিত্র কে আবিষ্কার করছে? জন ওয়েন, এগুলো একটু দেখে নিবা। আর এই যে বিভিন্ন সেটের মধ্যে এই যে নিশ্চিত সেট, তারপর তোমার ইউনিয়ন, ইন্টারসেকশন, এগুলো সবগুলো লেখা আছে এখানে। এই যে সেটের ছেদ, intersection of set, union of set, এগুলো রিডিং করে নিবা। এন্ড আমি তোমাদের নেক্সট ক্লাসে, এই ক্লাসটা খুবই ছোট হচ্ছে, মানে পার্ট 1, এই 2.1 নিয়ে আমি পার্ট 2 নিব নেক্সট ক্লাসে। সেখানে আমরা ম্যাথ করবো অনুশীলনী থেকে and কিছু উদাহরণ করার ট্রাই করব, দেন আমরা ফাংশনে সুইচ করব। তাহলে আজকের ক্লাস এতটুকুই থাক, যেহেতু আজকে একটু পেনে ডিস্টার্ব দিচ্ছে এন্ড পাওয়ার পয়েন্টও নেই। সো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।